শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে শুভ সকাল বললাম একদম ভোরবেলা থেকে, এই যে দেখতেই পাচ্ছ সূর্য উঠছে। তো যাই হোক, সকালবেলায় এইরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? এরকম দৃশ্য তো দেখতেই পাই না আমরা। তো সূর্যটা ওঠার অনেক পরেই আমরা ঘুম থেকে উঠি, এরকম দেখতেই পাই না। তো দেখো কত সুন্দর লাগছে। পিসির বাড়ি থেকে ভোরবেলায় বেরিয়ে গেছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো রাত্রে পিসির বাড়িতে ছিলাম। আর এই যে দেখো বেরিয়ে পাম্পে এখানটায় পেট্রোল ভরে নিলাম। সবারই খাবার দরকার হয়, গাড়িরও তো খাবার দরকার হয়। তো গাড়িও ট্যাঙ্কি ফুল করে তেল ভরে নিলাম। অনেক রাস্তা বাকি। তো হঠাৎ প্ল্যান হয়েছে, কালকে যেহেতু আমাদের একটু পার্সোনাল কাজ ছিল, সেই কাজটার জন্যই আসা মেন। তো ওই কাজটা কমপ্লিট করে ওখানে বসে থাকতে থাকতে প্ল্যানটা হলো হঠাৎ। তো রাত্রে প্ল্যান হওয়াতে একটা একটা জামা কাপড় সবাই নিয়ে নিয়েছি, যেহেতু পিসির বাড়ি থাকবো ভেবেছিলাম সেরকম। আর এই যে দেখো বাবু পিসিদের বাড়িতেই স্যান্টো গেঞ্জিটা পরে শুয়েছিল, তো ওইটা পরা অবস্থায় আমরা নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো গাড়ি প্রায় অনেকটা রাস্তায় চলে এলাম। আর এই যে সামনে দেখো কত সুন্দর দৃশ্য। তো এই যে আকাশটা দেখে মন পুরো ভরে গেল, এত সুন্দর লাগছে দেখো, দেখে মনে হচ্ছে পুরো যে তুলো আছে তুলোগুলো মনে হচ্ছে যেরকম সাজানো, মানে বরফ হাত বাড়ালেই পেয়ে যাবো এরকম মনে হচ্ছে। কত সুন্দর দেখতে লাগছে দেখো, এত সুন্দর বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে দেখো তুলোর আছে, হাত দিলেই পাবো এরকম মনে হচ্ছে। যাই হোক দেখো অনেকটা রাস্তা যেহেতু আমাদের যেতে হবে, আর যেখানে যাচ্ছি তোমাদের বলেছি খুবই মানে প্রিয় জায়গা, আমার বাবুর খুবই প্রিয় জায়গা। অনেকবার এসেছি তবুও যেন মন ভরে না, মানে আসতে ইচ্ছে করে এরকম। তো এই যে মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, এখানে একটু চা বিস্কুট খেলাম। আর এই যে দেখো বাবু এখানে চা বিস্কুট খাচ্ছে। সবাই চা বিস্কুট খেয়ে তো হালকা হালকা ভাবলাম যে খেয়ে নিলাম, ব্যাস এখন আর কোনো কিছু লাগবে না। তো চলো সকালটা তো অনেক তাড়াতাড়ি আমাদের আজ হয়েছে, সেই জন্য চায়ের নেশাটা উঠে গেছে যে চা খাবো। এই যে দেখো এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে রাস্তাটা কত সুন্দর দেখো, এই যে এই যে দেখো এখানটায় ব্রিজটা দেখাচ্ছে, কত সুন্দর লাগছে যে চারিদিকে এরকম দেখতে পাচ্ছি। তো এত সুন্দর আকাশ, এত সুন্দর চারিদিকে সবুজ প্রাকৃতিক, দেখতে কার না ভালো লাগে বলো। তো একদম রান্না বান্না এসব বন্ধ করে এই যে মাঝে মাঝে ঘুরতে আসতেও বেশ ভালো লাগে। তো দেখবে হঠাৎ প্ল্যানটা না হলে হয় না। তো এই যে রাস্তায় চলতে চলতে আবার দেখো কত রকম পরিস্থিতিতে পড়তে হয় মানুষকে। এই যে দেখো এখন দেখছি এই দিকটায় না বেশ ভালো মেঘ হয়ে গেছে। দেখো এই যে কতটা মেঘ হয়েছে। তো রাস্তায় বেড়ালে সব রকম পরিস্থিতিতে সবাইকে মানিয়ে নিতে হয়। যে আমরাও দেখো যেতে যেতে এত রোদ, এত গরম, এসি চলছে গাড়িতে, তবুও যেতে যেতে এই যে মেঘ। আর কিছুটা রাস্তা যাওয়ার পরে দেখছি ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে তো কয়েক জায়গায় বৃষ্টি হয়েছে, কয়েক জায়গায় আবার হয়নি। তো কিছুক্ষণ দশ মিনিট মতো দেখলাম বৃষ্টি হচ্ছিল রাস্তায় আস্তে আস্তে, তারপরে তার কিছুক্ষণ পরেই তো দশ মিনিট পর দেখছি রোদ উঠে গেছে। মানে কি বলবো, কয়েক জায়গায় ভালো বৃষ্টি হয়েছে, কয়েক জায়গায় হয়নি। এই যে দেখো এই দিকটায় আবার বৃষ্টি হয়নি, মানে বৃষ্টি হয়েছে, হতে হতে মানে বন্ধ হয়ে গেছে। আমরা অনেকটাই চলে এসেছি রাস্তা। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে না যেতে যেতে অনেক ডাবের দোকান, মানে রাস্তায় অনেক শুধু ডাব বিক্রি হচ্ছে। তো এত পুরো রাস্তা ডাব বিক্রি হচ্ছে, মানে তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো অনেকটা যেহেতু রাস্তা, সেহেতু রাস্তার মাঝে দেখো কতবার দাঁড়াতে হয়েছে। তোমাদের দাদাভাই যেহেতু একা একা গাড়ি চালাচ্ছে, তাহলে অনেকবারই আমাদের দাঁড়াতে হয়েছে। আর এই দেখো রাস্তার সাইড দিয়ে যে ফুলগুলো ছিল তোমাদের সবাইকে দেখালাম, তো তোমাদের একটু শেয়ার করলাম। দেখো যেটুকু যেরকম পেরেছি সেটুকুই তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছি। আর তারপরে দেখো অনেকটা আসার পরেও আবার দাঁড়িয়েছিলাম, তিন চারবার রাস্তায় অনেকটা তো দাঁড়িয়েছি। আর এখানেও একটু চা খেলাম। আর এই যে বাবু একটু কেক খেলো। তোমাদের দাদাভাই যেহেতু একা একা চালাচ্ছে এতটা রাস্তা, সেই জন্য ও একটু চোখে মুখে জল দিল। আর তারপরে আবার গাড়িটা স্টার্ট করলো। তো গাড়িটাকেও তো একটু রেস্ট দিতে হবে, এতটা রাস্তা যেহেতু আসছি তো ওটারও একটু রেস্ট দরকার। তো দেখো এই রাস্তাটাও কতটা সুন্দর, আর যেহেতু দুই সাইডে সবুজ তো খুবই ভালো লাগছে। আর এই যে গাড়িগুলো দেখো এরা ব্যাক আসছে আর আমরা যাচ্ছি, তো খুব মজা, খুব আনন্দ হচ্ছে। তো দেখো এতক্ষণ অপেক্ষা করার পরে তোমাদের ফাইনাল দেখিয়ে দিলাম আমরা কোথায় যাচ্ছি। এই যে দেখো এই গেটটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা দীঘায় এসেছি। তো একদম হঠাৎ প্ল্যান হয়েছে, এত মানে আনন্দ হচ্ছে না, দেখবে এই যে কোথাও যাব যাচ্ছি এরকমভাবে না হয় না ঠিকঠাক মতো। তো যাই হোক হঠাৎ প্ল্যানে বেশ ভালোই লাগছে। তো সেরকম পরিস্থিতি নিয়ে এসেছিলাম না, আর সেরকম জামা কাপড় নিয়ে আসিনি, আমি দু একটা নিয়ে এসেছি, যেহেতু পিসির বাড়িতে মানে পরবো বলে। তো যাই হোক এই যে দেখো চলে এসেছি আমরা দীঘাতে। তো দেখে তোমরা বুঝতেই পারছো। আর খুব আনন্দ আমার আর বাবুর তো খুবই আনন্দ। তো মা বুঝতে পারেনি, হঠাৎ একদম প্ল্যান হলো, রাতারাতি তো প্ল্যানটা হয়েছে।
তো এই সিদ্ধান্তটা একদমই হঠাৎ। যাই হোক, হঠাৎ সিদ্ধান্ততে খুব ভালোই লাগে। এই যে আর এই যে সেই জগন্নাথ মন্দির, তো এই মন্দিরটার জন্য আরও ভাবলাম যে না, হঠাৎ যখন বলছে তাহলে যাই। এই যে তো পরের ভিডিওতে তোমাদের আরও ভালো করে দেখাবো, আজকে যেটুকু পারলাম সেটুকুই দেখালাম। আর ভিডিওটা দেখো, তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। এই যে দেখো জাহাজ বাড়ি, তো এইগুলো দিয়ে মানে পার করে আসতে এত ভালো লাগছে। আর সব থেকে কি বলো তো, সবই ভালো, শুধু গরম। এখানে তো প্রত্যেক মানে যখনই আসি না কেন তখনই গরম, গরম তো কমেই না। তো যাই হোক, বেশ আনন্দ মজা, খুব খুশি, খুব আনন্দ লাগছে। তো ঘুরতে আসতে তো সবারই ভালো লাগে, মানে কার না ভালো লাগে বলো, ঘুরতে আসতে সবারই ভালো লাগে, কিন্তু সব সময় তো সব পরিস্থিতিতে ঘুরতে আসা হয় না। যাই হোক, আমাদের এই যে হঠাৎ প্ল্যানে আসা হলো, এটাতেও খুব খুশি। কিন্তু আমি দীঘাতে অনেক এসেছি, অনেকবার এসেছি, তবুও ভালো লাগে। আমার বাবু এসেছে অনেকবার, মাও এসেছে, তোমাদের দাদাভাই, আমরা সবাই এসেছি, তবুও ভালো লাগে। যাই হোক, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মজা আলাদা। তো কালকে যেহেতু হঠাৎ বুক করেছে, সেই জন্য না মানে একদিন আগে ঘর বুক করেছে না, একটু মানে পেমেন্টটা বেশি লেগে গেছে। যাই হোক, ঘর ভাড়াটা একটু বেশি, কিন্তু তবুও ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো, আর এদের ব্যবহারও খুব ভালো। যাই হোক, এই যে দেখো রুমে ঢুকছি, তো দিয়ে গেল সব বেডিংপত্র যা ছিল টুকটাক আমাদের সেসব দিয়ে গেল। আহামরি বেডিং তো আমরা আনিনি, যেহেতু হঠাৎ হয়েছে। এই যে দেখো বেশ ভালোই সুন্দর পরিষ্কার। আর আমরা তোমাদের দাদাভাই, এই যে দেখো এটা বেড, আর খুব সুন্দর। তোমাদের দাদাভাই যখন বুক করলো, তারপরে আমি ইউটিউবে ভিডিওতে দেখলাম রুমটা বেশ ভালোই, আমাদের এই রুমটারই ভিডিও ছিল। আর এই যে দেখো, তারপরে এখানটায় দেখো সুইমিং করতে এখানে এলাম। যাই হোক, বাবু তো খুব মজা, খুব খুশি। আর আমার সুইমিং কস্টিউম আছে, মানে আমি এর আগে যখন গিয়েছিলাম তখন কিনেছিলাম, তো সেটা তো আগে থাকতে সবাই, সবারই আছে, আমার আছে, তোমাদের দাদাভাইয়ের আছে, বাবুর আছে। ওরা তো মানে আমাদের যেসব জামা কাপড় সেসব পরে নামতে দেয় না, ওদের পার্সোনাল সেগুলো পরতে হয়। তো যাই হোক, আমার আছে, আমি যদি জানতাম তাহলে সেটা নিয়েই আসতাম, এরকমই কিনেছিলাম সেটা। তো যাই হোক, এখান থেকে আবার ভাড়া করে নিয়ে পরতে হলো। তো এই যে দেখো এখন এখানটায় বেশ মজা আনন্দ করছি, তোমাদের দাদাভাই, আমি, বাবু খুব মজা করছি, খুব আনন্দ করছি। এটা একটা অন্যরকম মানে মুহূর্ত, এগুলো বলে প্রকাশ করা যায় না যে কতটা আনন্দ হচ্ছে। হঠাৎ হঠাৎ ফ্যামিলি নিয়ে একটু আনন্দ করা, মজা করা, এগুলো তো ভালোই লাগে, কিন্তু ওই যে হঠাৎ প্ল্যানটা না খুবই আনন্দ দিয়েছে। যাই হোক, প্ল্যান করে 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 হয় না, আর হঠাৎ হলেই সেটাই বেশি ভালো হয়। আর সংসারের কাজকর্ম যা কিছু সবই তো করতে হয়, তার মাঝে মাঝে একটু ঘুরতে আসতেও বেশ ভালো লাগে, মনটা ভালো হয়।
আর এই যে দেখো, মা নামেনি, আমি বাবু আর তোমাদের দাদাভাই নেমেছিলাম। তো মায়ের কাছে সব কিছু ছিল, মা জামা কাপড়গুলো ধরেছিল, ফোনটা ছিল। মা নামলো না, আমি বললাম নামার জন্য, কিন্তু নামলো না। আর এই যে দেখো এখন ওপরে যাচ্ছি। তো যেহেতু ভিজে গেছি পুরো, সেই জন্য আর লিফটে এলাম না, পায়ে হেঁটে এলাম। আর এই যে দেখো, এই যে আমরা একদম এইখানটায় আছি, ওপরে বিল্ডিংটায়। আর তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, সেগুলো আর ক্যামেরা অন করে দেখাতে পারিনি, মোবাইলেও চার্জ ছিল না, যেহেতু ওখানটায় প্রায় দু ঘন্টা মতো ছিলাম সুইমিং পুলের ওখানে, তো সেই জন্য মোবাইলটা চার্জে দিয়েছিলাম। তারপরে ঘরেই খাবারটা নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে এই যে দেখো রেডি হয়ে গেছি মানে বিকেলবেলায়। আর এই যে এই হোটেলটায় আমরা আছি, এই যে দেখো হোটেলের সামনেটায়। আর তারপরে এই যে একটু রেডি হয়ে গেলাম, টুকটাক সাজুগুজু করে বাইরে বেরিয়ে এলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই জানাবে কেমন হয়েছে আমার এই যে মেকআপটা কেমন হয়েছে। একদমই কম সিম্পল করেছি, একটু কাজল আইলাইনার পরেছি, লিপস্টিক, ব্যাস আর কিচ্ছু না। তো যাই হোক, একটু একটু সাজুগুজুও করতে হয়, সবই ভালো লাগে। একটু বেড়াতে এলে ঘুরতে এলে সাজুগুজু না করলে হয় না। আর এই যে আমাদের হোটেলের পাশ দিয়েই এখানটায় আসার রাস্তা, মানে বিচে আসার। তো এই যে দেখো এখানটায় চলে এলাম। তো এত ভিড় দেখো, কত পরিমাণে ভিড়, এত মানুষ দেখো, প্রত্যেকেই কিন্তু সবসময় দীঘায় আসে, বেশিরভাগ মানুষই মানে দীঘা আসাটা পছন্দ করে। আর আমরা এই যে দেখো বাবু ঘুমিয়েছিল, এই যে দেখো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তো অনেক টাইম মানে একটু রেস্ট নিয়েছি, তো বেশ ভালো হয়েছে। এতটা রাস্তা গাড়ি চালিয়ে মানে আসা হয়েছে, সেই জন্য একটু রেস্ট নিলাম। আর রেস্টটা না নিলে না শরীরটা আরও খারাপ করতো। আর এত মানুষ দেখো, সমুদ্র তো সবার ভালো লাগে। যাই হোক, সমুদ্রের এখানটা আজকে আর নামা হয়নি, তো কালকে যদি হয় তো নামবো, নাহলে কালকে তো আবার বেরিয়ে যাব আমরা। আর এই যে দেখো অন্ধকার হয়ে গেছে, তাও অল্প অল্প যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করেছি। লাইট ছিল, কম কম লাইট ছিল। আর বাবু এই ওপর দিয়ে হাঁটছে দেখো, আর বেশ হাওয়া দিচ্ছে, হাওয়াটা গরম কিন্তু বেশ ভালো লাগছে। এই যে সমুদ্রের ধারে বসে মানে একটু আইসক্রিম খাবো, বসে থাকবো, টাইম কাটাবো, এটাই তো সব থেকে ভালো লাগে। আর এই যে দেখো আইসক্রিম খেলাম, তারপরে এখানে একটা মন্দির আছে, মানে এটা সামনেই, পুরো বড় যে জগন্নাথ মন্দির সেটা না, তো সেখানটায় এই যে দেখো এখানে সব অনেক ঠাকুর আছে, প্রণাম করলাম। এই যে জগন্নাথের মানে ওল্ড দীঘায় জগন্নাথ ঘাট যেটা, সেটা এই যে, তো এখানটায় মূর্তি আছে, তো প্রণাম করলাম। বাবু এখানে প্রণাম করলো, পয়সা দিল। ও তো ঠাকুর ভক্ত, খুবই প্রণাম করে যেখানেই দেখুক। যাই হোক, ভগবান যেন সবাইকে ভালো রাখে এটাই বলবো। তো এই যে এখান থেকে একটু বেরিয়ে হাঁটতে হাঁটতে একটু হেঁটে বেড়াচ্ছি। তো হাঁটতে গেলে একটু গরম লাগছে ঠিকই, কিন্তু ভালোও লাগছে, মজাও লাগছে। এই যে আর এই যে দেখো বাবুর তো এটা যেখানে দেখবে সেখানেই ফাটাবে, দেখো এই যে গুলি মারবে। তো যাই হোক, যে কটা ছিল তার মধ্যে সব কটাই বেশ হয়েছে, তিনটে না চারটে, যাই হোক তিনটে মনে হয় হয়নি, যাই হোক বলছিল। আর প্রত্যেকটা বেশিরভাগই সবগুলোই গুলি লেগেছে, তো ওর তো খুব খুশি। তারপরে এই যে এখানটায় এলাম, বাবু যখন আমরা মানে দীঘাতে ঢুকি তখনই দেখেছে এটা কেএফসি, তখনই বলেছে আমাকে কেএফসিতে নিয়ে যাবে। তো তারপরে তোমাদের দাদাভাই বললো ঠিক আছে। তো এই যে দেখো এখানে এলাম। তো আসার পরে এখানে তো লাইন দিয়ে অর্ডার দিতে হয়, প্রচণ্ড ভিড়। তারপরে তোমাদের দাদাভাই নিয়ে এলো এই যে, তো সবাই মিলে এখানটায় খাচ্ছি মজা করে আনন্দ করে। যাই হোক, এই ঘুরতে এলে মজা আনন্দ করে কাটানো দিনগুলোই বেশ স্মৃতি হয়ে থাকে। এই যে আর সবাই এখানে খাচ্ছি। এই যে বাবু দেখো, বাবু আর তোমাদের দাদাভাই এদিকে বসলো, আর আমি আর মা। এটা তো তোমরা জানোই, বাবু তো তোমাদের দাদাভাইয়ের কাছেই বসে। তো বিয়ে বাড়ি হোক আর যেখানেই হোক ওর বাবার সাথে বসতেই পছন্দ করে। তো ঘুরে ফিরে আসার পরে এই যে দেখো রুমে এলাম। তো রুমে এসে এখানটায় আমাদের ওই যে একটা এক্সট্রা বেড যেটা, সেটা দিতে এসেছে। এই যে দেখো, আর আমরা সবাই এখানে বসে আছি। ওটা আসলো হোটেল থেকে লোক।
তো এই যে খাওয়া দাওয়া করে এখন বসে আছি। আর আমরা যেহেতু রুম নিয়েছিলাম তিনটে বড় মানুষের, তিনটে বড় আর একটা বাচ্চা এইভাবে নিয়েছি, তো সেই জন্য একটা এক্সট্রা বেড ওরা দেবে। তো যে বেডটা আছে সেরকমই সেম একটা ছোট বেড, সিঙ্গেল বেড দিয়ে গেল। তো সেটা রাত্রেই দিয়ে গেল। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, টুকটাক আবার কিছু হালকা খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে বসে আছি এখানটায় ব্যালকানিতে। সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়ব। তো সারাদিন অনেক জার্নিং হয়েছে, অনেক ঘোরাঘুরি হলো, তা যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।